হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি এমডি আরমান হোসেন, স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন ভিডিওতে। দর্শকবৃন্দ, আজকে আমি কথা বলবো ইন্ডিয়ান বিজনেস ভিসা সম্পর্কে। দর্শকবৃন্দ, আপনারা জানেন দীর্ঘদিন ভারতীয় যে বিজনেস ভিসাটা রয়েছে সেটা বন্ধ ছিল এবং অনেকেই ভারতের সাথে দীর্ঘদিন ধরে ব্যবসা করতেছিলেন। সর্বশেষ 5 আগস্ট 2024 সালে Bangladesh থেকে সরকার পালিয়ে যাওয়ার পর থেকে কিন্তু ভারতের সাথে সম্পর্কটা খুব অবনতি দিকে ছিল এবং সমস্ত ভিসা কিন্তু তারা স্থগিত করে দিয়েছিল। তো পর্যায়ক্রমে মেডিকেল ভিসা সর্বপ্রথম তারা চালু করে এবং পরবর্তীতে ডাবল এন্ট্রি ভিসাটা তারা চালু করে, যারা হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে এম্বাসি ইউজ করতে যায়, এবং যে স্পাউস ক্যাটাগরি ভিসা রয়েছে, যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বা বিভিন্ন ট্রেনিং সেমিনারে যারা যেতে চান তাদের জন্য এন্ট্রি ভিসা, এই সমস্ত ভিসা কিন্তু চালু ছিল। তো সর্বশেষ কিন্তু বিজনেস ভিসাটাও চালু করা হয়েছে। তো এই বিজনেস ভিসাটা নিয়ে অনেকে জানতে চাচ্ছেন যে ভাই বিজনেস ভিসাটা কি পরিমাণে দিচ্ছে বা বিজনেস ভিসাটার রেশিওটা কেমন, এটা নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটা। দর্শক বিন্দু, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলটাতে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন আপডেট কিন্তু আপনারা প্রতিনিয়ত এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তো চলুন মূল ভিডিওতে প্রবেশ করা যাক। তো এই যে বিজনেস ভিসাটা, আপনারা জানেন ট্যুরিস্ট ভিসা কিন্তু বন্ধ রয়েছে। সর্বশেষ জানতে পেরেছিলাম 10 সেপ্টেম্বর কিন্তু ভারতীয় ট্যুরিস্ট ভিসা খুলে দেওয়ার একটা সম্ভাবনা ছিল। তো তার পরবর্তীতে যখন ভারতে মোদির বিপক্ষে প্রচুর পরিমাণে বিক্ষোভ হচ্ছিল, মিছিল হচ্ছিল, তখন কিন্তু এই যে মোদি যে ঘোষণাটা দেওয়ার কথা ছিল যে ট্যুরিস্ট ভিসা খুলবে, সেটাও কিন্তু পর্যায়ক্রমে তারা স্থগিত করে পিছিয়ে নিয়েছে এবং সেটা আগের অবস্থানে রয়েছে, যার কারণে কিন্তু ট্যুরিস্ট ভিসাটা এখন অনিশ্চিত হয়ে পড়েছে কবে নাগাদ খুলতে পারে। তবে যারা হচ্ছে বিজনেস করেছেন ইতিমধ্যে বা বিজনেস করবেন ভাবছেন, তাদের জন্য সুখবর রয়েছে, বিজনেস ভিসা কিন্তু এখন চলমান রয়েছে। তো আপনারা চাইলে আপনাদের যে ডকুমেন্টস গুলো রয়েছে সেগুলো দিয়ে কিন্তু আপনাদের যে বিজনেস ভিসাটি রয়েছে সেগুলো আপনারা করে তারপরে কিন্তু আপনারা ভারতের সাথে ব্যবসা আগের মতো চালিয়ে নিতে পারেন। তো ভারতে বিজনেস ভিসা করতে কি কি ডকুমেন্টস লাগবে সেটা আমি আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। এক নম্বরে আপনারা হচ্ছে ভ্যালিড পাসপোর্ট লাগবে, যার মেয়াদ কমপক্ষে 6 মাস থাকতে হবে এবং নতুন পুরাতন সকল পাসপোর্ট কিন্তু তাদেরকে শো করতে হবে। তারপর হচ্ছে ভোটার আইডি কার্ড এবং বিদ্যুৎ বিলের কপি এবং bank statement, personal bank statement এবং হচ্ছে আপনার কোম্পানি ব্যাংক স্টেটমেন্ট দুটোটা আপনি দিবেন উইথ সলভেন্সি, যে ব্যাংক স্টেটমেন্ট ব্যাংক যে সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেট সহ কিন্তু আপনার তাদেরকে প্রোভাইড করতে হবে। ট্রেড লাইসেন্স যেটা মেয়াদ মানে নবায়নকৃত, যদি আপনার নতুন হয়ে থাকে নতুন, পুরাতন হয়ে থাকলে নবায়ন করা, যে নবায়নকৃত যে ট্রেড লাইসেন্স, নবায়নকৃত যে ট্রেড লাইসেন্স রয়েছে সেটা কিন্তু তাদেরকে প্রোভাইড করতে হবে। TIN certificate, BIN certificate, IRC অথবা ইআরসি, চেম্বার অফ কমার্স, আর হচ্ছে এলসি যদি আপনার থাকে তাহলে সেই এলসি কপি, আপনার যে কোম্পানির সাথে ব্যবসা করছেন যদি আপনার চালান কপি থাকে তাহলে তাদেরকে সেটা প্রোভাইড করলে ভালো, না দিতে পারলে সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না। তো এলসি যারা নতুন বিজনেস করতে যাবেন বা নতুন বিজনেস শুরু করতে চান তারা তো শুরুতে এলসি করেন না, অনেকেই করেন। তো সেটার জন্য হচ্ছে একটু বাধ্যবাধকতা রয়েছে। আপনি যদি কনফার্ম এলসি দিয়ে তারপরে ভারতীয় ভিসার জন্য জমা দিতে পারেন তাহলে আশা করি আপনার ভিসাটা পেয়ে যাবেন। এবং ভারতে আপনার যার সাথে বিজনেস করতে চাচ্ছেন বা আপনার যে বিজনেস পার্টনার রয়েছে তার কাছ থেকে আপনার কিন্তু একটা ইনভাইটেশন নিয়ে আসবে, সে আপনাকে ইনভাইট করবে যে হ্যাঁ আপনার তার সাথে তার কোম্পানির সাথে আপনার কোম্পানি এগ্রিমেন্ট বা হচ্ছে তার সাথে আপনার কোম্পানি বিজনেস করতে চায় কন্টিনিউ, এটা নিয়ে সে আপনাকে একটা বিজনেস ইনভাইটেশন দিবে। এই ইনভাইটেশনের মাধ্যমে আপনারা হচ্ছে ভারতে গিয়ে তার সাথে বসে কথাবার্তা বলবেন, এক্সপোর্ট ইম্পোর্ট যেটা করেন না কেন সেটা বিষয়ে তাদের সাথে কথা বলে ফাইনাল করবে। এই বিষয়টার জন্য হচ্ছে সে আপনাকে একটা ইনভাইট দিবে। এই যে মোটামুটি ডকুমেন্টস, এগুলো দিলে কিন্তু টুকটাক আপনি ভিসা পেয়ে যাবেন। তো এখানে সবচেয়ে বড় বাধা সেটা হচ্ছে আপনার এলসি কপি এবং ইন্ডিয়ান ইনভাইটেশন। এই ইন্ডিয়ান ইনভাইটেশনটা হচ্ছে আপনার অবশ্যই যেহেতু আপনি একটা বিজনেস করছেন বা করবেন ভাবছেন, অবশ্যই আপনার কারো না কারোর সাথে যোগাযোগ হয়েছে, তার মাধ্যমে এই ডকুমেন্টসটা এনে তারপরে আপনার যথারীতি যে নিয়ম রয়েছে স্লট সেটা নিয়ে ম্যানেজ করে আপনার ভারতীয় ভিসা অ্যাপ্লিকেশন সেন্টারে আপনার যে ফাইলটি রয়েছে সেটা যদি আপনি জমা দেন, আশা করি আপনারা ভিসা পাবেন। তো আপনার যে ভারতীয় যে ভিসা ইনভাইটেশন যে দেবে, সে যদি ভারতীয় হাই কমিশন বরাবর আপনার জন্য আবেদন করে এবং তারা আপনিও একটা আবেদন করবেন, তাহলে হচ্ছে স্লট ছাড়াই আপনার ফাইল জমা দিতে পারবেন। আর এই স্লট ছাড়া কিভাবে ফাইল জমা দিতে হয় এটা নিয়ে কিন্তু অলরেডি আমার এই চ্যানেলে ভিডিও রয়েছে। ঠিক তেমনিভাবে এমকে ট্রাভেলস ইন্টারন্যাশনাল আপনার বিশ্বস্ত একটি ভিসা প্রসেসিং এর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আপনারা চাইলে আমাদের দক্ষ হাতে আপনারা আপনাদের যে কাঙ্ক্ষিত ভিসাটি রয়েছে সেটা প্রসেসিংটা করে নিতে পারেন। তার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আর ভিডিওটা লম্বা করছি না, ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে বিজনেস ভিসা সম্পর্কে বিস্তারিত ধারণা পেয়েছেন।